আপনারা অনেক সময় দেখবেন গাভী থেকে যেমন বাছুরটা হয়, অনেক সময় বাছুরটা দুর্বল থাকে, ওই ক্ষেত্রে আপনার মনে করেন মার কাছে যায় দুধ খাইতে পারে না। ওই ক্ষেত্রে আমরা কি করি, আমরা মনে করেন আপনার কিভাবে খাওয়াবো, আপনার তো গুলো নিয়ে যায় না, আমরা ওই ক্ষেত্রে এই বোতলটা আমাদের আপনার দুধটা ভরে আমরা বাছুরকে খাওয়াতে পারবো। দেখতে পাচ্ছেন এই যে এই এই যে দেখতে পাচ্ছেন এই যে রাবারটি, এটা অনেক সফট একটা রাবার, এই রাবারটা অনেক সফট। আর এই বোতলটি মূলত আপনার আড়াই লিটার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেড থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স আমার সামনে দেখতে পাচ্ছেন ফিডার, এটি হলো মূলত আপনার ফিডার, এটি হলো মূলত আপনার বাছুরের জন্য ফিডার। মূলত আপনার এই ফিডারটি আমরা তুরস্ক থেকে আমদানি করি, এন পাওয়ার তুর্কি। আপনারা অনেক সময় দেখবেন গাভী থেকে যেমন বাছুরটা হয়, অনেক সময় বাছুরটা দুর্বল থাকে, ওই ক্ষেত্রে আপনার মনে করেন মার কাছে যায় দুধ খাইতে পারে না। ওই ক্ষেত্রে আমরা কি করি, আমরা মনে করেন আপনার কিভাবে খাওয়াবো, আপনার তো গুলো নিয়ে যায় না, আমরা ওই ক্ষেত্রে এই বোতলটা আমাদের আপনার দুধটা ভরে আমরা বাছুরকে খাওয়াতে পারবো। দেখতে পাচ্ছেন এই যে এই এই যে দেখতে পাচ্ছেন এই যে রাবারটি, এটা অনেক সফট একটা রাবার, এই রাবারটা অনেক সফট। আর এই বোতলটি মূলত আপনার আড়াই লিটারের একটা বোতল। আপনারা মনে করেন এই বোতলটি আড়াই লিটারের। আপনারা যারা মনে করেন খামারি বাইরে আছেন তাদের মনে করেন এই ফিডারটি অবশ্যই সংগ্রহ করা দরকার। আর আপনারা যারা যারা এই ফিডারটি নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত An-Noor trading company limited. আপনারা চাইলে সরাসরি এসে সংগ্রহ করতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। তো ব্যবস্থা তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।